যেমন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আল্লাহ তাআলা যাকাতের ব্যাপারে বলেন নাই যে সূরাতুল যাকাত আছে, সূরাতুল যাকাত কথা বলেন না, সূরাতুল যাকাত আছে, সূরাতুল সালাত আছে, সূরাতুল রমাদান আছে, কিন্তু সূরাতুল হজ্জ আছে না নাই?
যেমন একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আল্লাহ তাআলা যাকাতের ব্যাপারে বলেন নাই যে বলেন নাই যে সূরাতুল যাকাত আছে, সূরাতুল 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 রমাদান আছে, রমাদান সূরাতুল হজ্জ আছে না নাই?
আল্লাহ তাআলা গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জ হজ নামের একখানা সূরা আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিলেন।
আল্লাহ তাআলা গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জ হজ নামের একখানা সূরা হজ নামের একখানা মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে নাযিল করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ কোরআনুল কারীমে সূরা হজ কারীমে সূরা হজ নাজিল করার পরে শুরুটা কিয়ামতের আলোচনা, শেষও কিয়ামতের আলোচনা, মধ্যস্থ একটা আলোচনা করেছেন আল্লাহ তাআলা হজের গুরুত্ব বুঝাইতে গিয়ে বলেন, লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিন মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক।
নাযিল করার পরে কিয়ামতের মধ্যস্থ একটা আলোচনা করেছেন আল্লাহ তাআলা হজের গুরুত্ব ফিহা মানাফিউ ইলা ইলাল বাইতিল আতীক।
আল্লাহ তাআলা পুরাতন ঘরের কথা সেখানে উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা পুরাতন ঘরের
প্রশ্ন হলো, শুরুতে কিয়ামতের আলোচনা, শেষও কিয়ামতের আলোচনা, মধ্যে আবার হজ্জের আলোচনা।
প্রশ্ন হলো শুরুতে কিয়ামতের আলোচনা, শেষে কিয়ামতের আলোচনা, মধ্যে আবার হজ্জের আলোচনা, হজ্জের আলোচনার সাথে কিয়ামতের
হজ্জের আলোচনার সাথে কিয়ামতের কি সম্পর্ক রয়েছে? কি সম্পর্ক রয়েছে? কারণ কিয়ামতের গভীর সম্পর্ক এক নম্বর হচ্ছে, যেই দিন দুনিয়া সৃষ্টি করেছে ওই দিনের স্থানটা ছিল ওই বাইতুল্লাহ।
কারণ কিয়ামতের গভীর সম্পর্ক এক নম্বর হচ্ছে যেই দিন দুনিয়া সৃষ্টি করেছে ওই দিনের স্থানটা ছিল
সুবহানাল্লাহ। যেই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে ওই দিনের আল্লাহ তাআলার আরশ আজিম হবে ওই বাইতুল্লাহর মূল স্থানে এবং আরাফার ময়দানে হবে হাসরের মাঠ।
যেই দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে ওই দিনের আল্লাহ তাআলার আরশ আজিম হবে ওই বাইতুল্লাহর মূল স্থানে এবং আরাফার ময়দানে হবে হাসরের ময়দানে হবে।
সুবহানাল্লাহ। এজন্য হচ্ছে কিয়ামতের সাথে এই আরাফার সম্পর্ক, কিয়ামতের সাথে হজ্জের সম্পর্ক।
এজন্য হচ্ছে কিয়ামতের সাথে আরাফার সাথে কিয়ামতের সাথে হজ্জের এই জন্য এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জ নামক সূরা নাযিল করেছেন।
এজন্য এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জ নামক সূরা নাযিল করেছেন। আগেও কিয়ামতের আলোচনা, পরেও কিয়ামতের আলোচনা আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন এই কিয়ামতের সাথে মানুষের হজ্জের স্থানের গভীর সম্পর্ক রয়েছে।
আগেও কিয়ামতের আলোচনা, পরেও কিয়ামতের আলোচনা বুঝাইতে চাইলেন এই কিয়ামতের সাথে মানুষের হজ্জের স্থানের
গভীর সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল আতিক শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল আতীক করেছেন, যে সময় আল্লাহ তাআলা নবীর কাছে
যে সময় আল্লাহ তাআলা সবেমাত্র নবীর কাছে হজ ফরজের কথা উল্লেখ করেছেন, ওই সময় দেখা যায় কুরাইশ বংশ কাবা বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ তাআলা বলে, ইলা আজালিন মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক।
দেখা যায় কাবা বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ তাআলা বলে ইলা আজালিন মুসাম্মান ইলা আজালিন ইলাল বাইতিল আতীক।
নবী বাইতুল আতীকের কথা কেন বললেন?
নবী বাইতুল আতীকের নবী বাইতুল আতীকের কথা কেন বললেন?
কথা কেন বললেন? ওইখানে তো পুরাতন ঘরের কথা কেন বললেন?
ওইখানে তো পুরাতন ঘরের কথা কেন বললেন?
কিন্তু দেখা যায় সবেমাত্র কুরাইশ বংশ নির্মাণ করেছে বাইতুল আতীক।
কিন্তু দেখা যায় সবেমাত্র কুরাইশ বংশ নির্মাণ করেছে বাইতুল আতীক।
আল্লাহ পুরাতন ঘরের কথা বলছে, তার মানে এ ঘরটা নতুন না পুরাতন?
আল্লাহ পুরাতন ঘরের কথা বলছে, তার মানে নতুন না
আরো জোরে কন্যা, নতুন না পুরাতন? আল্লাহ বললেন পুরাতন ঘরের কথা বাইতুল আতীক,
আল্লাহ বললেন পুরাতন ঘরের কথা বাইতুল ঘরের কথা
পুরাতন ঘরের কথা কেন বললেন?
পুরাতন ঘরের কথা কেন বললেন?
কয়ে বাইতুল্লাহ শুধু নবীর বংশের কুরাইশ গোত্রের শুধু কাবা বাইতুল্লাহ নির্মাণ করে নাই, আল্লাহ তাআলা বাইতুল্লাহ নির্মাণ করছে কবে?
ওই বাইতুল্লাহ শুধু নবীর বংশের কুরাইশ গোত্রের বংশের কাবা বাইতুল্লাহ নির্মাণ করে নাই, আল্লাহ তাআলা বাইতুল্লাহ নির্মাণ কবে?
নির্মাণ করছে তাফসীরের জালালাইনের কিতাবের লেখক, তাফসীরের জালালাইনের সরা, জালালাইনের তাফসীরের জালালাইনের সরা সরাতুল আমাল, এবং ওনার লেখক সুলাইমান ইবনে জামাল তিনি লিখেছেন, সুলাইমান ইবনে জামাল তিনি লিখেছেন, আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে দশ বার সৃষ্টি, দশ বার পুনরায় সৃষ্টি করেছেন।
তাফসীরের জালালাইনের কিতাবের লেখক, তাফসীরের তাফসীরের জালালাইন তাফসীরের জালালাইন আমাল এবং ওনার লেখক সুলাইমান ইবনে জামাল তিনি লিখেছেন, সুলাইমান ইবনে জামাল তিনি লিখেছেন আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে দশ বার দশ বার পুনরায় সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
দশ বার পুনরায় যখন একটা ঘর অকেজো হয়ে যায়, এটা ভেঙে যায়, তাহলে এটা নির্মাণের প্রয়োজন হয় না? এটা নির্মাণের কথা কন নাকি, নির্মাণের প্রয়োজন হয় না? নির্মাণের আল্লাহ তাআলা সর্বপ্রথম নির্মাণ কখন করলেন? নির্মাণ লেখক লিখেছেন, সুলাইমান ইবনে জামাল লিখেছেন, আল্লাহ তাআলা নির্মাণ করেছেন সর্বপ্রথম দুনিয়া সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে সৃষ্টি করেছেন। যে সময় তামাম দুনিয়া, সময় তামাম গাছপালা কোনো কিছু ছিল না, সমুদ্র কোনো কিছু ছিল না, কোনো কিছু বিভিন্ন ধরনের পাহাড় পর্বত কোনো কিছু ছিল না, যে সময় মাছ গাছ বাল্য কোনো কিছু ছিল না, ওই সময় তামাম দুনিয়া শুধু পানি আর পানি ছিল। ওইটা জানা আছে? ওইটা জানা। তামাম দুনিয়া কে ছিল? সমস্ত দুনিয়া পানি ছিল, পানির পানি ছাড়া কোনো কিছু ছিল না। এক আল্লাহ আর এক হচ্ছে পানি আর ছাড়া কোনো কিছু পৃথিবীতে সৃষ্টি ছিল না। এই সময় যখন পানি আর পানি ছিল, ওই সময় সারা দুনিয়াতে আল্লাহ তাআলা চাইলেন বনি আদমকে দুনিয়াতে পাঠাইবেন, মাটির প্রয়োজন হবে, মাটি সৃষ্টি করবে। আল্লাহ তাআলা পানির ভিতরে একটা জালজালা সৃষ্টি করে দিলেন। এমনভাবে পানি জালজালা হওয়ার পরে যখন বেশি পানি ঢেউ আসে, তাহলে ঢেউয়ের সাথে ফেনা আসে না নাই? ফেনা হলেন, হওয়ার পরে ওই ফেনার ভিতরে মাটির আকৃতি ধারণ করলেন। ওই স্থানটা ছিল বাইতুল্লাহর স্থান। সুবহানাল্লাহ। পৃথিবীর সব জায়গা থেকে মধ্যস্তরে ওই বাইতুল্লাহর ওই স্থানটা হচ্ছে মধ্যস্তরের স্থান। ডানে যতটুক জায়গা, বামে ততটুক জায়গা, সামনে যতটুক জায়গা, পিছনে ততটুক জায়গা, উপরে যতটুক জায়গা, জমিনে ততটুক জায়গা। ও বাইতুল্লাহর বরাবর হচ্ছে বাইতুল মামুর, বাইতুলের মামুরের বরাবর হচ্ছে আল্লাহর আরশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করার ইচ্ছা ছিলেন, তখন আল্লাহ তাআলা মাটি বানাইলেন। মাটি বানানোর পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ঘরখানা বানাইলেন, ওই ঘরটার নাম ছিল বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। এই বাইতুল আতিক, এই জন্য আল্লাহ তাআলা পুরাতন ঘরের কথা তিনি উল্লেখ করেছেন, কথা তিনি উল্লেখ করেছেন। সুলাইমান ইবনে জাবাল তিনি বলেছেন, সুলাইমান ইবনে জামাল তিনি বলেছেন, বাইতুল্লাহকে আল্লাহ তাআলা দশ বার নির্মাণের কথা উল্লেখ করেছেন। দশ বার আল্লাহ তাআলা মানবদেরকে দিয়ে মানবদেরকে সৃষ্টি করলেন। প্রথমবার আল্লাহ তাআলা নিজে আল্লাহ তাআলা নিজে কুদরতিভাবে ফেরেশতাদের মাধ্যমে সর্বপ্রথম এই বাইতুল্লাহকে নির্মাণ আমার আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কে সৃষ্টি করেছেন? কে সৃষ্টি করেছেন? বাইতুল্লাহ বানাইলেন কে? আরো জোরে বলেন, বাইতুল্লাহ বানাইলেন কে? দ্বিতীয়বার আল্লাহ তাআলা আদম নবীর দ্বারা এ বাইতুল্লাহকে নির্মাণ করলেন। তৃতীয়বার আল্লাহ তাআলা শীষ নবীর দ্বারা বাইতুল্লাহকে নির্মাণ করাইলেন। চতুর্থবার ইসমাইল ইব্রাহিম জবিহুল্লাহর দ্বারা আল্লাহ তাআলা বাইতুল্লাহকে নির্মাণ করেছেন। এ বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনুল কারীমের বহু জায়গার মধ্যে কিভাবে নির্মাণ করেছেন এর বহু বিস্তারিত আলোচনা রয়েছে আলোচনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এ বাইতুল্লাহকে ইব্রাহিম জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহর দ্বারা এ বাইতুল্লাহকে নির্মাণ করেছেন। আবার পঞ্চমবার দেখা যায় আমালিকের গোত্র নির্মাণ করেছেন। পঞ্চম ষষ্ঠবার ষষ্ঠবার জমহুর গোত্রে নির্মাণ করেছেন। অষ্টমবার কুসাই বিন কিলাবের দ্বারা নির্মাণ করেছেন। সপ্তমবার বনু কুরাইশের দ্বারা নির্মাণ করেছেন। নবমবার নবমবার আব্দুল্লাহ ইবনে জুবাইর নির্মাণ করেছেন। সপ্তমবার অষ্টম একবারে লাস্টে অষ্টমবার আল্লাহ তাআলা হাজ্জাজ বিন ইউসুফের দ্বারা নির্মাণ করেছেন। আজও বাইতুল্লাহর যে দৃশ্যগুলো দেখা যায়, হাজ্জাজ বিন ইউসুফের নির্মাণের এই কাজ এখনো আছে। সুবহানাল্লাহ। হাজ্জাজ বিন ইউসুফ যেভাবে নির্মাণ করেছিলেন বাইতুল্লাহ এখনো সেভাবে দাঁড়ায় আছে। প্রায় শত বৎসর হাজার বছর অতিবাহিত হয়ে গেছে। বাইতুল্লাহ সেই পুরাতন ঘরে সেই দৃশ্য এখনো দেখতে মানুষের সুন্দর মনোরম পরিবেশ। এখনো যেই স্থান যতটুকু এরিয়া দিয়ে বাইতুল্লাহ নির্মাণ হয়েছিল ঠিক ততটুকু এরিয়া দিয়ে এখনো বাইতুল্লাহ নির্মাণ আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাইতুল আতিকের কথা কেন বললেন? আরাফার ময়দানে গভীর সম্পর্ক, কিয়ামতের বিভীষিকার গভীর সম্পর্ক। কারণ কি? যেই সব কোনো মানুষ ছিল না, মানুষের সংখ্যা কম ছিল, মানুষের তেমন কোনো সংখ্যা ছিল না। সারা পৃথিবীতে এখন প্রায় ছয়শো কোটি মানুষের মতো, কিন্তু ওই সময় যে সময় একশো কোটি মানুষও ছিলেন, যে সময় পঞ্চাশ লাখ মানুষও ছিলেন, ওই সময় বাইতুল্লাহ যেমন মানুষ যেমন পরিস্থিতি হয়েছে, আজ হাজার কোটি মানুষ হওয়ার পরেও দেখা যায় বাইতুল্লাহ আরাফার ময়দানে সেই স্থানে এখনো মানুষ জমায়েত হয়। এখনো ঠিক ওই আগে যতটুকু মানুষ হয়েছে এখনো ঠিক সেভাবে আল্লাহ তাআলা আরাফার ময়দান প্রশস্ত করে দিয়েছেন। কুদরতি সেই স্থানগুলো আল্লাহ তাআলা বললেন, এই কুদরতি স্থান যদি তোমরা মিন শাইরিল্লাহ, তোমরা যদি কুদরতি স্থান তোমরা দেখতে চাও, শাইরিল্লাহ, ওই কুদরতি স্থান তোমরা বাইতুল্লাহর দিকে তাকাও, আরাফার ময়দানের দিকে তাকাও, নবীর রওজার দিকে তোমরা তাকাও, বাইতুল আতিক এই আল্লাহর ঘরের দিকে তোমরা তাকাও, তাহলে কুদরতি নিদর্শন তোমরা সেখানে দেখতে পাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা যখন নির্মাণ করলেন, নির্মাণ করার পরে এমন সুন্দর একটা পরিস্থিতি হয়ে গেল। দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে মৃত, ইব্রাহিম জবিহুল্লাহ হচ্ছেন যুগালে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।